হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে এই যে দিদি দেখো কত কিছু মানে দিয়ে দিয়েছে সকালের টিফিন, চা, তারপরে বিস্কিট, ডিম সেদ্ধ, কলা, তারপরে কেক। আর এই বাটিটায় পুকু খেতে খেতে ডিম মানে কুসুমও খায় না, সাদা অংশটাই খায়, তো খেতে খেতে আবার রেখে দিয়েছে। আর ওদিকে আছে হচ্ছে মোয়া, আর মোয়াটা হচ্ছে কালকে আসার সময় নিয়ে আসা হয়েছিল। তো ওই দোকানে নাকি ভালো মোয়া বানায়, তো মানে মোয়া বিক্রি হয়, তো ওই জন্য ওখান থেকে নিয়ে আসা হয়েছিল। আর রাত্রে যে পিঠে করেছিল পিঠেটাও ছিল। তো তারপরে সকালে একটু অত কিছু খেয়েছি, ওই জন্য একটু বেলা করে মানে খেয়েছি আর কি। তো সকালে দিদি রান্না করেছিল টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে বাটা মাছের ঝোল, আলু দিয়ে, আর হচ্ছে বাটা মাছ ভাজা আর বিট ভাজা। তো এটা সকালে। তারপরে এই যে দুপুরে আবার রান্না হচ্ছে, আর সবে কষাই করে সবে জল দিল বলে মানে মানে এরকম অবস্থা আর কি। তো এবার ফুটে ফুটে একটা চিংড়ি মাছের মালাইকারি হচ্ছে, বড় চিংড়ি মাছ দিয়ে, তো ফুটে ফুটে একদম অল্প হবে, তো তারপরে বুঝে নামাবে। আর তো তারপরে এই দেখো আলো এসে, তো ওই জন্য দরজা ধাক্কা ছিল, আমি ওদিকে কী একটা করছিলাম, তো তারপর দেখি দরজা ধাক্কা ছিল আলো, তো গিয়ে দরজাটা খুললাম। তো হাসতে হাসতে আমার সাথে কথা বলতে বলতে ঢুকছিল, মানে ও দিদির কাছে ফোন করেছিল, বলছিল আমরা চলে গেছি কিনা। তো আমি দিদির ভয়েসটা নকল করে আমি কথা বললাম, তো দরজা খুল খুললো যে হ্যাঁ তোমরা চলে গেছো, মিথ্যা কথা বলেছো আমার সাথে, তো এরকম করছিলো। তো তারপরে আমরা সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে গেছিলাম ফুচকা খেতে, আর এখানটায় ফুচকা দারুণ ফুচকা বানায়। তো আমরা যখন গেছি তখন প্রচণ্ড ভিড় ছিল, তো তারপরে এক এক করে ছাড়লো, তারপরে আমরা খেলাম। তো ওখান থেকে ফুচকা খেয়ে আবার একটু হাঁটা চলা করে বেশ মানে জামাইবাবু আসছিলো ডিউটি থেকে, তো ততক্ষণ আমরা একটুখানি হাঁটাহাঁটি করছিলাম মাঠের দিকে। তো তারপরে গেলাম মোমো সেন্টারে, এখানে মোমো খেতে। এটা হচ্ছে সোনারপুরে। তো এখানটা মোমোটা বেশ দারুণ বানায়। আমি আগেরবারে যখন এসেছিলাম তো তখন এখান থেকে খেয়েছিলাম, তো ওই জন্য এসছি বলে আবার মানে ওখানে একটুখানি গেলাম মোমো খেতে। তো তারপরে দেখো মোমো টোমো খেয়ে যাচ্ছি বাড়ি। আর বাড়ি গিয়ে মানে ঘরে গিয়ে জামাইবাবু দেখো আবার কি এনেছে, মানে বড় বড় সাইজের পুরো পকোড়া এনেছে, চিকেন পকোড়া। তো আর এদিকে দিদি শশা কেটেছে। তো এত কিছু সারাদিন খেয়ে মানে ঘরের মধ্যে একটু হাঁটা না চলা না, তো ওই জন্য একদম মানে পেটের অবস্থা খারাপ। তো রাত্রেবেলার মোমো মানে এই পকোড়া কেউ খায়নি, সবাই একটা দুটো করে খেয়েছিলো, তারপর সকালে আবার খাওয়া হয়েছিলো। আর আমরা আজকে বিকেলে বাড়ি যাচ্ছিলাম, তো আর যাওয়া হয়নি। তো তারপরে সকালে যাব, সকালে উঠে চলে যাব। তার আর হাজব্যান্ডের দুপুরে ডিউটি আছে। তো চলো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের মতো সবাইকে গুড নাইট।